আসসালামু আলাইকুম। আজকে কিন্তু এক্স এম্পায়ারের মাইনিং এন্ড হয়ে গেছে। তো কে কত টোকেন পেলেন সেটাই আপনাদেরকে দেখাবো। আসলে এটার কি আপডেট আসছে দেখেন। The main mining purchase has ended, অর্থাৎ যে মাইনিংটা মূলত ছিল সেটা কিন্তু এন্ড হয়ে গেছে। এবং টোকেন ডিস্ট্রিবিউশন ইন প্রসেস, অর্থাৎ টোকেনটা কিন্তু প্রসেসিংয়ে চলতেছে। এই যে আপনি আপনার ফ্রেন্ড দেখতে পারতেছেন কে কত লেভেলে ছিল। এবং এয়ার ড্রপটায় আসেন, আপনি দেখেন এখানে কিন্তু ট্রানজাকশন কমপ্লিট করা নাই। তো ট্রানজাকশন কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট করতে হবে কিনা তারা কিন্তু বলে নাই। যদি তারা বলতো তাহলে আমি অবশ্যই করতাম। তো যেহেতু ট্রানজাকশন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে বলে নাই তাই আমি করি নাই, যার জন্যে আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গায় কিন্তু ওরা কিন্তু বলে নাই যে মাস্ট বি পারচেস করাই লাগবে, মেকে ট্রানজাকশন করাই লাগবে। ওয়ালেট কানেক্টটা ঠিক আছে এয়ারড্রপের জন্যে। আর এখানে দেখেন এদের অফিসিয়াল নিউজটা দেখে আসি আমরা। এই যে দেখেন অফিসিয়াল নিউজ, এই যে এক অক্টোবর, এই যে এক অক্টোবর, হ্যাঁ, চার তিন দুই এক জিরো। তারপরে দেখেন let's Cry together, এখানে কিছু পোস্ট করছে এরা। You play together with সাতচল্লিশ মিলিয়ন মাইন্ড হয়েছে এত টোকেন, ডোনেট হয়েছে এত টেলিগ্রাম স্টার, কানেক্টেড আছে ওয়ালেট এত, ব্রাউন্ড হয়েছে এত ইনগেম কয়েন, ঠিক আছে, মেইনেট হচ্ছে এত বাউসার, এত ভিউজ হয়েছে ইউটিউবে, ninety one percent people are played we are invite together. এই হচ্ছে ছিল এদের। তো এখন এরা নেক্সট আপডেটে বলে দেবে যে তাদের টোকেন কবে তারা ডিস্ট্রিবিউট করবে। তো যারা যারা এটা কাজ করছেন অবশ্যই এদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল এটার উপরে চোখ রাখবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।